নমস্কার বন্ধুরা, আনন্দপথের আজকের নশো পাঁচ পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন। গরমের তীব্র দাবদাহ বোধ হয় একটু কমেছে, কারণ আজ ভোর থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে, তাই কষ্ট আশা করি সকলেরই একটু কমেছে। এখন আজকে আমরা একটু কথা বলতে চাইছি শ্রী হনুমানজিকে নিয়ে। এটি একটি অদ্ভুত চরিত্র শ্রী হনুমান, একেবারেই অদ্ভুত। আমার মনে পড়ে একদিন এক ভদ্রলোকের বাড়িতে গেছি, তিনি অবিবাহিত এবং বয়সও আমার অর্ধেক প্রায়। তো তার দাদার বাচ্চা ছেলেটি ঠাকুরের সিংহাসনের সামনে চুপ করে বসে আছে। তা আমি বললাম, কি দেখছো? সে বলছে মাঙ্কি গড। ইংলিশ মিডিয়ামে পড়ে তো বাচ্চা ছেলে, শ্রী হনুমান তার কাছে মাঙ্কি গড। হয়তো অসংখ্য মানুষের কাছেই তাই, তারা হনুমানকে কি রূপে দেখেন আর ভাবেন তা আমি জানি না। তবে বাঙালিদের চেয়ে অবাঙালিদের কাছে হনুমান দেব অনেক বেশি পূজনীয় ছিলেন বা এখনো আছেন। তুলনামূলকভাবে আমরা বাঙালিরা শ্রী হনুমান দেবকে একটু কম পূজা আর্চা করেছিলাম এতদিন। এখন অবশ্য কলকাতা এবং তার উপকণ্ঠে বহু জায়গাতে হনুমান মন্দির প্রতিষ্ঠিত হয়েছে এবং নিত্য পূজা হয়, সেখানে ভক্তরাও আসেন। বিশেষত দেখেছি মঙ্গলবার এবং শনিবার ভিড়টা খুব বেশি হয়। আমার বাড়ির কাছাকাছিও আধ কিলোমিটারের মধ্যে একটি হনুমান মন্দির আছে, আমি সেখানকার অভিজ্ঞতা থেকেই বললাম। প্রথম কথা হচ্ছে যে জ্যোতিষীরা বলে থাকেন যে মাঙ্গলিক দোষ কেটে যায় শ্রী হনুমানের পূজা অর্চনা করলে। মাঙ্গলিক দোষ সম্পর্কে আপনাদের অনেকেরই ধারণা আছে। এটি বিবাহিত জীবনের অসুখের একটি প্রধান কারণ। বিবাহে বিঘ্ন, বাধা, দেরি হওয়া, এইসব নানা কাজকর্ম মাঙ্গলিক দোষ থেকে সূচিত হয়। তো এই মাঙ্গলিক দোষ কেটে যায় শ্রী হনুমানের ভজনা করলে। তাই প্রচুর মহিলা আসেন। আর তাছাড়া বিবাহিত জীবনের সুখ সমৃদ্ধির জন্য মাঙ্গলিক দোষ একটা বাধা হয়ে দাঁড়ায়, সেই জন্য মাঙ্গলিক দোষ কাটিয়ে নেওয়ার উদ্দেশ্যে অনেকেই শ্রী হনুমানের মন্দিরে আসেন। এছাড়া এছাড়া তিনি সংকট মোচন। সত্যি তাই, সমস্ত সংকট থেকে, সাংসারিক সমস্ত বাধা বিঘ্ন থেকে মুক্ত করেন শ্রী হনুমান। এই বিশ্বাস হিন্দুদের মধ্যে রয়েছে। একেবারে দক্ষিণ ভারত থেকে শুরু করে উত্তর ভারতের সর্বত্র আপনি হনুমান মন্দির পাবেনই, এবং সেখানে রীতিমতো পূজা অর্চনা, স্তব স্তোত্র পাঠ সবই হয়ে থাকে। আচ্ছা, সত্যি কি তিনি হনুমান ছিলেন যে হনুমানগুলো লাফ দিয়ে আসে লেজওয়ালা? কারণ ছবিতে বা মূর্তিতে তো তাকে ঠিক এই রূপেই দেখানো হয়েছে। কিন্তু জ্ঞানীগুণী পণ্ডিতেরা, বুদ্ধিজীবীরা বলে থাকেন যে না না, তিনি একজন মস্ত বড় পলিটিশিয়ান ছিলেন, তিনি একজন মানুষই ছিলেন, কোনো মতেই হনুমান নন, এবং তিনি রাজনীতির সূক্ষ্ম বুদ্ধি দিয়ে রামের পক্ষ অবলম্বন করেছিলেন এবং শ্রীরামকে বিপদ মুক্ত করে সত্যিই তাঁর বড় ভক্তির পরিচয় দিয়ে জীবনের সর্বার্থ সিদ্ধি লাভ করেছিলেন। এখান থেকে আমরা একটা কথাই গ্রহণ করতে পারি যে হনুমান মানুষ ছিলেন। ভারতীয় উপজাতি সমূহের মধ্যে এখনো বহু জায়গায় প্রচলিত আছে, দেখবেন যে উপজাতীয়রা মুখে বিভিন্ন রকম রং মাখে, মুখে একটা আবরণ দেয়, মুখোশ, এবং তারা পশুদের মতো সাজে। সেই জন্যেই জাম্বুবান একরকম, হনুমান আর একরকম, কিন্তু পশুর মূর্তি কেন? এতে দুটো ব্যাপার হতো প্রাচীনকালে। এক, বন্যজন্তুর আক্রমণ থেকে রক্ষা পাওয়া যেত। দুই, এরা গাছের ডালে উঠে বসে থাকত, শত্রুরা চট করে তাকে মানুষ বলে বুঝতে পারত না এবং আক্রমণও করত না। এরকম ব্যাখ্যা আমরা কোথাও কোথাও পেয়েছি। যেটাই সত্যি হোক, বজরংবলী শ্রী হনুমান একজন মানুষ তো ছিলেনই, যথাসময়ে তিনি দেহরক্ষাও করেছেন। কিন্তু আশা করি আপনারা জানেন যে চিরজীবী যে সপ্ত মহাপুরুষ, তার মধ্যে তিনি একজন। হনুমান দেহত্যাগ করেননি, তিনি সশরীরে বলি কিংবা ব্যাসের মতোই বর্তমান। অশ্বত্থামাও যেমন বর্তমান বলে আমরা জানি, তেমনি হনুমানও বর্তমান। কোথায় গেলে কিভাবে তাঁর দেখা পাওয়া যাবে এসব কূটতর্কের মধ্যে যেতে চাইছি না। ভক্ত যদি তাকে আন্তরিকভাবে ডাকে, প্রণত হয় ভক্তিপূর্বক, তাহলে তিনি উপস্থিত হন, দর্শন দেন। এ তো বহু জনের কাছে শোনা বা জানা কথা। আপনি যদি ভক্তির সেই স্তরে থাকেন এবং সেইভাবে তাকে ভজনা করেন, তাহলে আপনিও তার দর্শন পেতেই পারেন, এতে অবাক হবার কিছু নেই। আচ্ছা, এসব কথাও হলো। কথাটা হচ্ছে যে আমি হনুমানের ভজনা করতে যাব কেন? এর প্রধান কারণ হচ্ছে তিনি সংকট মোচন। সংসারের যত রকম বিঘ্ন, বাধা, সমস্যা এবং অশান্তি রয়েছে, তাকে দু তিনটি মোটা ভাগে যদি ভাগ করে নিই, এক হচ্ছে শারীরিক সুস্থতা, দুই অর্থের প্রাচুর্য, অর্থ এবং সম্পদ, অর্থ থাকলেই সম্পদ আসে, তিন শত্রুতার নিরসন, নিঃশত্রু জীবনযাপন করা, আর চার সৎ পথে থেকে একটা ভক্তিপূর্ণ সৎ জীবনযাপন করা। এইগুলো আপনি নানা ভাগে টুকরো টুকরো ভাগ করে নিতে পারেন। এরই কোনো না কোনো রূপ ধরে এগুলোর অভাবে আমাদের কাছে বাধা এসে উপস্থিত হয়। শরীর ভালো যাচ্ছে না, একের পর এক রোগে ভুগছি, দিনের পর দিন ভুগছি, এটা একটা বাধা। সবকটাই সাংসারিক বাধা। দেখুন, অর্থের প্রাচুর্য নেই, নিতান্ত কষ্টে কোনোভাবে দিন চলে যায়, কিংবা চাকরি নেই, ব্যবসার মন্দা, কিংবা কোনোভাবেই রোজগার করতে পারছি না, এই সব কিছু আর্থিক বাধা, সাংসারিক বাধা। সুতরাং এগুলোর থেকে মুক্তির জন্য, শত্রুর হাত থেকে মুক্ত হওয়ার জন্য আমরা সেই মহাবীরের ভক্ত হই, মহাবীরের অর্চনা করি।
শ্রীরাম যখন আকুল ব্যাকুল দিশাহারা, কোনো পথই খুঁজে পাচ্ছেন না, তখন দেখুন হনুমান তার কত বড় ভক্ত হয়ে উঠলেন, সহায় হলেন, সমস্যার সমাধান করলেন। শ্রীলঙ্কায়, শ্রীলঙ্কা বলবো না, লঙ্কা বলাই ভালো, লঙ্কায় সীতা বন্দী আছেন এ কথা তো শ্রীরামচন্দ্র জেনেছিলেন, কিন্তু তিনি নিশ্চিত ছিলেন না বা কেউই নিশ্চিত ছিল না। এই সমস্যার সমাধান করল কে? শ্রী হনুমান। শ্রী হনুমান এক লাফে সাগর পার হয়ে পৌঁছে গেলেন লঙ্কায়। অশোক বনে সীতার সঙ্গে সাক্ষাৎ করে খবর নিয়ে এসে শ্রীরামকে নিশ্চিন্ত করলেন। তাহলে দেখুন, একটার পর একটা কাজ যদি আপনি চিন্তা করেন হনুমান দেবের, তিনিই কিন্তু শ্রীরামের সবচেয়ে বড় সহায় এবং অবলম্বন ছিলেন। ওই যে বানর সেনারা সব দলে দলে এলো, হনুমান না এলে বানর সেনারা আসতো কিনা সন্দেহ আছে। আর ওই সমুদ্র বান্ধন সেতু তৈরি হতো না, লঙ্কাতেও যাওয়া হতো না। আবার ধরুন যুদ্ধের ক্ষেত্রেও হনুমানের কি অপরিসীম ক্ষমতা, সেই মহাবলী মহাবীর কিভাবে রাক্ষসকুলকে ধ্বংস করেছিলেন। আর আরো একটি গুরুত্বপূর্ণ কাজ, তার বিশল্যকরণীর আনায়ন। এই বিশল্যকরণী ছাড়া লক্ষ্মণকে তো বাঁচানো যেত না। এসব কথা আপনারা জানেন, সবই আপনাদের জানা আছে, নতুন করে যে আপনাদের বলতে হবে তা নয়। তাই এই ঘটনাগুলোর পরিপ্রেক্ষিতে মনে রাখবেন যে আমরা যেমন শ্রীরামের ভক্ত, সীতার ভক্ত, তেমনি হনুমানের কাছেও ভক্তিপূর্বক আত্মনিবেদন আমাদের সমস্ত বাধা বিঘ্ন থেকে মুক্ত করে। আপনি তেল কি সিঁদুর মাখাবেন, মন্দিরে পুজো দিতে যাবেন কি না, কি কি জিনিস নিয়ে যাবেন, সেগুলো আপনার ব্যাপার, আমি এ নিয়ে কোনো কথা বলতে চাই না। সেগুলো আপনার ভক্তি অনুসারে, আপনার ইচ্ছা অনুসারে আপনি করবেন। কিন্তু হনুমান চালিসাটি পাঠ করছেন কি, এইটি মনে রাখবেন। প্রত্যহ হনুমান চালিসা পাঠ করা নিতান্ত সহায়ক, বিঘ্ন নাশক, সংকট মোচক এই হনুমান চালিসা। তাই হনুমান চালিসা রোজ যদি পড়েন আপনি নিশ্চয়ই উপকৃত হবেন। আপনি বলবেন এত সময় তো আমার নেই, আমি কখন পড়ব? বেশ, সময় যদি না পান তাহলে অন্তত মঙ্গল এবং শনিবার পড়তে বলেন সকলে। তাও যদি না পারেন সপ্তাহে একদিন আপনার ছুটির দিন, অবসর দিনে আপনি এই প্রার্থনাটি করবেন। অপূর্ব সুন্দর এক প্রার্থনা। সেই পবিত্র মানুষ তুলসীদাস লিখে গিয়েছিলেন। তো সেই ভক্তিপূর্ণ আত্মনিবেদনের পূর্ণ স্তবটি আপনি যদি সপ্তাহে একটা দিনও পড়েন তাতেই আপনার উপকার হবে, হতে বাধ্য। অতএব এটা মনে রাখবেন যে সময় পাই না আমরা বলে থাকি, সময় বার করে নিতে হয়। আপনি চেষ্টা করে সময় বার করে নিন। আপনার অর্থাভাব, আপনার অর্থ সংকট, আপনার কর্মহীনতা, শত্রুদার দ্বারা প্রচুর শত্রু আপনার, আপনি প্রতি মুহূর্তে শত্রুদের দ্বারা পীড়িত হচ্ছেন। এই শত্রুতা থেকে মুক্ত হওয়ার জন্য, সুস্থ শরীর লাভের জন্য এবং সুখে শান্তিতে ভক্তিতে আনন্দে আধ্যাত্মিক জীবন যাপনের জন্য আপনি হনুমানের শরণাগত হন। শ্রী হনুমান আপনাকে সর্বরকমে রক্ষা করবেন, এইটুকুই আমার বক্তব্য। বাইরে বৃষ্টি হচ্ছে বেশ জোর, সেই শব্দ আপনাদের কাছেও বোধহয় কিছুটা পৌঁছে যাবে। সবশেষে একটা কথাই বলি, বাতাত্মজং বানরযূথ মুখ্যম শ্রীরামদূতং শিরসা নমামি শরণং প্রপদ্যে। এই প্রার্থনা তার কাছে জানাবেন। ইউটিউবে প্রচুর ভিডিও আছে শ্রী হনুমানের ওপরে, আপনি সেগুলো পড়বেন, জানবেন, সেখান থেকে অনেক সাহায্য পাবেন। আমি শুধু অতি প্রয়োজনীয় একটি কথা মনে করিয়ে দিলাম, আমাদের এই মহাবীরের কাছে প্রণত হওয়াটা বড্ড প্রয়োজনীয়। সকলে ভালো থাকুন, সকলের মঙ্গল হোক। সকলকে নমস্কার জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম।